প্রিয় বন্ধুরা, content monetization সেটআপের শেষ প্রস্তুতি, লাস্ট সময়, এ সময় হচ্ছে লাস্ট সময়। content monetization সেটআপ 25 সাল চলে আসছে, আরেক মাত্র অল্প কয়টা দিন। তো আমরা কি করতে হবে, কি করলে আমরা content monetization পাবো? আমাদের কোনো ওয়াচ টাইম নাই বা কোনো কিছু নাই, কোনো ক্রাইটেরিয়া নাই, আমরা কি করলে আমাদের সেটআপটা আমরা দ্রুত পাবো? content monetization পাওয়ার জন্য আমরা অল্প কয়েকটা দিন হাতে গোনা, তো আমরা কি করতে হবে, কি প্রস্তুতি গ্রহণ করতে হবে, কি করলে আমরা সেটআপটা পাবো, আমাদের কি কি ক্রাইটেরিয়া এখানে প্রয়োজন? কোনো ক্রাইটেরিয়া নাই, তবে আপনার পেজে ভালো রিচ থাকতে হবে, এঙ্গেজমেন্ট থাকতে হবে, এঙ্গেজমেন্টটা বেশি থাকতে হবে। তো আমরা আগাম প্রস্তুতির জন্য আমাদের সবসময় আমরা সাপোর্ট ইনবক্স যেটা, আমাদের সাপোর্ট ইনবক্স যেটা, আমরা ওইটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবো, কোনো ধরনের ভায়োলেশন যেন পেজে না থাকে, কোনো ধরনের কন্টেন্ট ফ্ল্যাগ যেন না থাকে। আমরা কয়েকটা কাজ করতে হবে আগাম প্রস্তুতি নেওয়ার জন্য, আমরা কয়েকটা কাজ করতে হবে। নাম্বার 1, আপনি কন্টেন্ট তৈরি যেগুলো করবেন এগুলোর মধ্যে অন্য কোনো কাটাছিয়া বা অন্য কোনো কন্টেন্ট এখানে যেন না থাকে। নাম্বার 2, আপনি কোনো থার্ড পার্টি অ্যাপস থেকে আপনি অন্য কন্টেন্ট নিয়ে কাজ করবেন, থার্ড পার্টি অ্যাপস দিয়ে অন্যের কন্টেন্ট কাজ করবেন, কোনো রকম ফেক কিছু করা যাবে না। তবে ডুট ভিডিও করতে পারবেন। ডুট ভিডিও করার সময় এটা খেয়াল রাখবেন, অন্তত 50% বা 60% নিজের ভিডিওটা রাখার চেষ্টা করবেন, আর বাকিগুলো আপনার কাট করে দেবেন, এটা সমস্যা নাই। আর থার্ড থিম হচ্ছে আপনার সবসময় আপনার সাপোর্ট ইনবক্সটা চেক করবেন, কোনো রকম ভায়োলেশন আছে কিনা, কোনো ধরনের ফ্ল্যাগ কন্টেন্ট আছে কিনা, কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট আছে কিনা। আমরা আগাম প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আর আমাদের রিচ এঙ্গেজমেন্ট ভালো রাখার চেষ্টা করবেন, এঙ্গেজমেন্টটা যেন ভালো থাকে ওদিকে ফলো রাখবেন ইনশাল্লাহ। তাহলে 25 সাল আর অল্প কয়েকটা দিন গনিয়ে আসছে, তো আপনারা যদি ভালোভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনারা content monetization সেটআপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফেসবুকের সোনার হরিণ। এটা একের ভিতরে অনেকগুলা সেটআপ আছে, ইনস্টাম্যাটস আছে, টেক্সের টাকা আছে, ফটোতে টাকা আছে, স্টোরিতে, হ্যাঁ অনেকগুলাতে টাকা আছে, কন্টেন্ট রিলসতে টাকা আছে, লং ভিডিওতে টাকা আছে। তো এই সেটআপটা পাওয়ার জন্য আমাকে আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আর অল্প কয়েকটা দিন পরিশ্রম করেন ইনশাল্লাহ আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারেন। যদি ভালো এঙ্গেজমেন্ট থাকে ইনশাল্লাহ আপনি দ্রুত সেটআপটা পেয়ে যাবেন। যারা নতুন কোনো সেটআপ পান নাই তারাও পাবেন। এখন ফেসবুক যাদের কোনো সেটআপ এখনো দিচ্ছে না তারাও কিন্তু পাবেন। তবে আপনার রিচ এঙ্গেজমেন্ট ভালো রাখবেন, আপনার কোনো ধরনের কারো কপিরাইট কন্টেন্ট যেন ইউজ না করেন। একটা কন্টেন্ট আপনার ভালো লাগছে, এটা আপনি কাট সিট করে আপনার ডাইরেক্ট আপনার এখানে পোস্ট করে দিচ্ছেন, এটা ফেসবুক চাচ্ছে না। ফেসবুক আপনাকে ভালোবাসে, আপনার আইডিকে ভালোবাসে, আপনার পেজকে ভালোবাসে। যার কন্টেন্ট, যার পেজ, ফেসবুক তাকে ভালোবাসে। এখানে চেহারা খারাপ ভালো কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার কন্টেন্টটা। যত সুন্দর কন্টেন্ট আপলোড করতে পারবেন, ফেসবুক আপনার এটা বিচার করবেন আপনার চেহারা সুন্দর, ওটা বিচার করবেন না, তো চেহারা খারাপ ওটা বিচার করবেন না। ফেসবুক দেখবে আপনার কন্টেন্ট কিরকম, আপনার কিরকম আপনি মোটিভেশন করতে পারতেছেন, আপনার ফলোয়ার যারা আছে তাদের কিরকম গাইডলাইন দিতে পারছেন, ফেসবুক চাচ্ছে এটা। তো আমরা সবাই আগাম প্রস্তুতি নেওয়ার জন্য নিজস্ব কন্টেন্ট ইউজ করি, ছবি পোস্ট করি, পাশাপাশি ভিডিও কন্টেন্ট সবসময় দুই তিনটা ডেইলি ভিডিও দিই, আর অল্প কয়েকটা দিন ইনশাল্লাহ 2025 সাল আসতে, তো আমরা এই কন্টেন্টটা পাওয়ার জন্য আমাদের একটু পরিশ্রম করতে হবে। তো সবাই পরিশ্রম করবেন, ভিডিওটা ভালো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, এতটুকু অনুরোধ। সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।